আসসালামু আলাইকুম। এইচএসসি এবং আলিম শিক্ষার্থীদের জন্য ict টিউটোরিয়ালে স্বাগতম আরও একবার। তৃতীয় অধ্যায়ে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এই অধ্যায়ের এটি দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে আলোচনা করব decimal থেকে বাইনারিতে রূপান্তর সম্পর্কে। তো প্রথমে আগে আমরা দেখে নেই সংখ্যা পদ্ধতির রূপান্তর কাকে বলে বা সংখ্যা পদ্ধতির রূপান্তর কি। এক সংখ্যা পদ্ধতি থেকে অন্য সংখ্যা পদ্ধতিতে পরিবর্তন করাকেই সংখ্যা পদ্ধতির রূপান্তর বলে। আমরা বিভিন্ন সংখ্যা পদ্ধতি দেখেছি, decimal, binary, অক্টাল, হেক্সাডেসিমাল। এখন একটা সংখ্যা যদি ডেসিমালে থাকে, সেখান থেকে যদি আমরা অন্য একটি পদ্ধতিতে চলে যাই, সেটা অক্টাল হোক হেক্সাডেসিমাল হোক, সেই পরিবর্তনটাই হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর। তো আমি এই টিউটোরিয়ালে দেখিয়ে দেব কিভাবে decimal সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হয়, decimal to binary conversion. এখানে decimal থেকে বাইনারিতে যাওয়ার জন্য যে নিয়ম, অক্টাল এবং হেক্সাডেসিমালে যাওয়ার জন্য কিন্তু মোটামুটি একই নিয়ম, শুধুমাত্র বেসটা পরিবর্তন হবে। তো শুরু করছি সমস্যা এক দিয়ে। এখানে আমরা দুইটা পদ্ধতিতে বাইনারিতে রূপান্তর শিখব, যার কাছে যেটা সহজ মনে হয় তোমরা সেটাই সে করতে পারো। একশো চব্বিশ, এটার ভিত্তি হচ্ছে দশ, তার মানে এটা একটা decimal সংখ্যা, এটাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। একশো চব্বিশ এটা একদম পূর্ণাংশ, এখানে কোনো ভগ্নাংশ নেই, দশমিক নেই। তো যদি পূর্ণাংশ সংখ্যা থাকে সেক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করব, আমি এখন যে নিয়মটি দেখিয়ে দেব এই নিয়মেই বাইনারিতে রূপান্তর করবে, এতে সময় অনেকটা বেঁচে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একশো চব্বিশ। এক্ষেত্রে আমরা যে কাজটা করব, binary সংখ্যার যে স্থানীয় মান, এই মানটা আমরা এখানে লিখে নেব। তো প্রথমে হচ্ছে binary সংখ্যার ঘাত হিসাব করলে আমরা প্রথমে যে মানটা পাবো সেটা হচ্ছে ওয়ান, তারপর দুই গুণ করে বৃদ্ধি পাবে। ওয়ান অর্থাৎ একের যদি দ্বিগুণ করি তাহলে হচ্ছে দুই, দুইয়ের দ্বিগুণ হচ্ছে চার, চারের দ্বিগুণ হচ্ছে আট, আটের দ্বিগুণ হচ্ছে ষোলো, ষোলোর দ্বিগুণ হচ্ছে বত্রিশ, বত্রিশের দ্বিগুণ হচ্ছে চৌষট্টি। এখন কত দূর পর্যন্ত আমরা যাব? এই যেখানে আমরা যে সংখ্যাটা দেখব এটার কাছাকাছি যাব, কিন্তু ওই সংখ্যার চেয়ে বড় বা বেশি মান নেওয়া যাবে না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একশো চব্বিশ, একশো চব্বিশের কাছাকাছি binary স্থানীয় মান যদি আমরা নিই সেক্ষেত্রে আমরা যেতে পারবো চৌষট্টি পর্যন্ত। চৌষট্টির পরে যদি আমরা আরও এক ধাপ চাই সেক্ষেত্রে চৌষট্টির দ্বিগুণ করলে হবে একশো আঠাশ, তাহলে কিন্তু একশো চব্বিশের বেশি হয়ে যাচ্ছে, তো আমরা অত দূর যাব না।
এটি কিন্তু খুবই সহজ একটি পদ্ধতি। আমরা যখন binary সংখ্যার প্রয়োজন পড়বে অন্য কোনো পদ্ধতি থেকে, মানে decimal থেকে বা হেক্সাডেসিমাল বা অক্টাল থেকে, সেক্ষেত্রে আমরা এই নিয়মটা কিন্তু ফলো করতে পারি এবং মনে মনেই কিন্তু ক্যালকুলেশনটা করে নিতে পারি। এখন আমরা যে কাজটা করব, এই এই যে উপরের যে সংখ্যাগুলো এখানে আমরা যোগ করতে থাকব যে কোন কোন মানগুলো নিলে একশো চব্বিশ মেলে, যেগুলো দরকার হবে সেই ঘরগুলোতে আমরা অন বসাবো, বাকি ঘরগুলোতে শূন্য বসাবো। তাহলে একশো চব্বিশের জন্য আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে চৌষট্টি। চৌষট্টি লাগবে, এজন্য এই ঘরে অন দিয়ে নিলাম। তারপর লাগবে হচ্ছে বত্রিশ। চৌষট্টি আর বত্রিশ যদি আমরা যোগ করি সেক্ষেত্রে হবে হচ্ছে ছিয়ানব্বই। তাহলে তারপর আরও কিন্তু বেশ কিছু সংখ্যা দরকার। তা ছিয়ানব্বই, ছিয়ানব্বইয়ের সাথে আমরা নিলাম হচ্ছে ষোলো, তাহলে হয় হচ্ছে ছিয়ানব্বই আর ষোলো আমরা যদি যোগ করি সেক্ষেত্রে আমরা পাই হচ্ছে একশো বারো। তারপর আমরা আট নেই, একশো বারো এবং আট যোগ করলে হয় হচ্ছে একশো বিশ, আর চব্বিশ মেলানোর জন্য চার লাগবে। শূন্য, দুই এবং এক এই মান দুটি কিন্তু আমাদের দরকার হবে না, এই জন্য এগুলোতে আমরা শূন্য বসিয়ে নেব। প্রথম অঙ্ক বুঝতে হয়তো একটু কষ্ট হতে পারে, কিন্তু এটি কিন্তু সবচেয়ে সহজ পদ্ধতি। কোনো সংখ্যা যদি দশমিকে না থাকে, মানে radix point যদি না থাকে, শুধুমাত্র যদি পূর্ণাংশ থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই নিয়মটা ফলো করতে পারি। তারপর আমরা উত্তর লিখে দেব। উত্তরটা লিখতে হবে মূলত যেখান থেকে এক এক এক, অর্থাৎ পাঁচটা এক, তারপরে হচ্ছে দুইটা শূন্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এক নং সমস্যার সমাধান কিন্তু আমরা নিচে দেখিয়ে দিলাম। তারপর দুই নং সমস্যাটি দেখে নিই। এখানে আমরা সাতচল্লিশ দেখতে পাচ্ছি, এটার ভিত্তি বা বেজ হচ্ছে টেন, তার মানে এটা একটা decimal সংখ্যা, আমরা এটাকে binary তে কনভার্সন করে নেব। তো এটাও কিন্তু আমি আগের নিয়মেই দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে স্থানীয় মান লিখব। স্থানীয় মান মানে এখানে হচ্ছে দুইয়ের যে binary, binary র প্রথম স্থানীয় মানটা হবে হচ্ছে এক, তারপরে হচ্ছে একের দ্বিগুণ দুই, তারপরে দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আটের দ্বিগুণ হচ্ছে ষোলো, আর ষোলোর দ্বিগুণ বত্রিশ। আমাদের বত্রিশের পরে হচ্ছে চৌষট্টি, সে পর্যন্ত যেতে হবে না, কারণ এখানে আমরা মান দেখতে পাচ্ছি সাতচল্লিশ। তাহলে সাতচল্লিশ মিলানোর জন্য এখানে আমাদের কোন কোন মানগুলো দরকার সেই ঘরগুলোতে আমরা অন বসাই। বত্রিশ কি লাগবে? অবশ্যই লাগবে। তারপর লাগবে হচ্ছে আট। বত্রিশ আর আট যদি আমরা ষোলো নেই সেক্ষেত্রে কিন্তু আটচল্লিশ হয়ে যেত। বত্রিশ আর ষোলো যোগ করলে আমরা আটচল্লিশ পাইতাম, এজন্য কিন্তু এখানে ষোলো নেওয়া যাবে না। বত্রিশ আর আট যোগ করলে হবে হচ্ছে চল্লিশ, চল্লিশ আর চার তাহলে হবে হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, আর এটা নিতে হবে এক, তাহলে হয়ে যাবে সাতচল্লিশ। আমরা এই যে যে ঘরগুলোতে অন বসিয়েছি এই মানগুলো যদি যোগ করি তাহলে কিন্তু সাতচল্লিশ পেয়ে যাব। তার মানে সাতচল্লিশের binary রূপ হচ্ছে one zero one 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 one. এটা কিন্তু খুবই সহজ একটি পদ্ধতি, চাইলে তোমরা এই পদ্ধতিতেই ট্রাই করে দেখতে পারো। এখন বাকি যে নিয়মটা আছে সেই নিয়মটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সমস্যা তিনে আমরা দেখতে পাচ্ছি চোদ্দ দশমিক চার দুই, এটা একটা দশমিক সংখ্যা মানে decimal নাম্বার। এটাতে আমরা পূর্ণাংশ এবং ভগ্নাংশ দেখতে পাচ্ছি। পূর্ণাংশকে চাইলে আমরা আগের মতো স্থানীয় মান অনুযায়ী binary তে রূপান্তর করতে পারি, অথবা আমরা ভাগ পদ্ধতিতেও কিন্তু কোনো সংখ্যা কোনো decimal সংখ্যাকে binary তে রূপান্তর করতে পারি। তো এখানে আমি ভাগ পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। পূর্ণাংশকে হচ্ছে binary র ভিত্তি দুই, এই দুই দ্বারা ভাগ করতে হবে। তো এখানে আমরা সংখ্যাটি এবং ভাগশেষ লিখে নেব। আমাদের উত্তরে মূলত এই ভাগশেষটাই আসবে চোদ্দ। binary তে রূপান্তর করতে হবে decimal সংখ্যাকে, এই জন্য binary র যে ভিত্তি সেই ভিত্তি দ্বারা আমরা ভাগ দেব। আমরা যদি অক্টালে রূপান্তর করি decimal সংখ্যাকে, সেক্ষেত্রে অক্টালের ভিত্তি হচ্ছে এইট, এইট দ্বারা আমরা ভাগ দেব। আবার যদি হেক্সাডেসিমালে রূপান্তর করি সেক্ষেত্রে হেক্সাডেসিমালের ভিত্তি হচ্ছে ষোলো, তখন আমরা ষোলো দ্বারা ভাগ দেব। তো এখানে যেহেতু binary তে রূপান্তর, এটা নিয়ে আলোচনা করি। binary র ভিত্তি হচ্ছে দুই, দুই দ্বারা ভাগ দিই চোদ্দোকে, তাহলে দুই চোদ্দোর ভিতরে কতবার যায়? সাতবার যায়। আর সাত দ্বিগুণে চোদ্দ একদম পরিপূর্ণভাবে মিলে যায়, কোনো ভাগশেষ থাকে না। ভাগশেষ না থাকলে হচ্ছে আমরা শূন্য বসাবো। আমি আবারও রিপিট করছি, দুই চোদ্দোর ভিতরে যায় হচ্ছে সাতবার, দুই দ্বারা চোদ্দোকে ভাগ করলে ভাগফল হচ্ছে সাত আর ভাগশেষ হচ্ছে শূন্য। এই সাতকে আবার দুই দ্বারা ভাগ দিই, সাতকে দুই দ্বারা ভাগ দিলে পূর্ণবার যায় হচ্ছে তিনবার, তিনবার গেলে তিন দুগুণে ছয় হয়, আর এখানে আমরা দেখতে পাচ্ছি সাত, তাহলে কত বাঁচে? এক বাঁচে। এটাই হচ্ছে ভাগশেষ। আমি আবারও বলছি, দুই সাতের ভিতরে পরিপূর্ণভাবে তিনবার যায়, তিনের বেশি যায় না। তাহলে তিনবার গেলে তিন দুগুণে ছয় হয়, এখানে আছে সাত আর এখানে আমরা পাচ্ছি ছয়, তাহলে ভাগশেষ এক। আমরা তিনকে আবার দুই দ্বারা ভাগ দিই, তিনকে দুই দ্বারা ভাগ দিলে একবার যায়, দুই এককে দুই হয় আর বাঁচে হচ্ছে এক। আমরা এককে আবার ভাগ দিই দুই দ্বারা, এককে দুই দ্বারা ভাগ করা যায় না, মানে শূন্যবার যায়, আর শূন্যবার গেলে দুইয়ের শূন্য শূন্যই, আর এখানে বাঁচে হচ্ছে এক।
যতক্ষণ পর্যন্ত না এখানে শূন্য আসবে ততক্ষণ পর্যন্ত এই ভাগ প্রক্রিয়া চলতে থাকবে। এখন আমরা এই যেখানে যে ভগ্নাংশটা দেখতে পাচ্ছি এই অংশটাকে binary তে রূপান্তর করি। ভগ্নাংশকে binary তে রূপান্তর করার জন্য binary র ভিত্তি দ্বারা গুণ করতে হবে। তো পূর্ণ সংখ্যা আর হচ্ছে এই ভগ্নাংশটি আমরা লিখে নিলাম। প্রত্যেকবার আমরা দুই দ্বারা গুণ করব। দশমিক চার দুইকে দুই দ্বারা গুণন করলে হয় হচ্ছে দশমিক আট চার। পূর্ণাংশে কোনো কিছু আসে নাই, পূর্ণাংশে পূর্ণ সংখ্যা না আসার কারণে এখানে আমরা শূন্য নেব। দশমিক আট চার এটাকে আবারও দুই দ্বারা গুণন করি, গুণ করলে আমরা পাই এক দশমিক ছয় আট, এক দশমিক ছয় আট। দুই দ্বারা দশমিক আট চারকে গুণন করলে আসে এক দশমিক ছয় আট। এই পূর্ণ সংখ্যাটা থাকবে হচ্ছে এই পাশে, আর ভগ্নাংশটা লিখবো আমরা এই পাশে। আবার এটাকে যদি দুই দ্বারা গুণন করি তখন আসে এক দশমিক তিন ছয়। তো এইভাবে আমরা যদি গুণন করতেই থাকি করতেই থাকি দশমিকের পর বা এই র্যাডিক্স পয়েন্টের পর অনেকগুলো ঘর পর্যন্ত চলে আসবে। এটা শেষ হয়ে যাবে তখন যখন পরিপূর্ণভাবে পূর্ণ সংখ্যাতে এক আসবে এবং একের পরে কোনো ভগ্নাংশ থাকবে না। তো এখানে আসতেছে এক দশমিক তিন ছয়। যদি সরাসরি এক আসতো তাহলে কিন্তু আর এই গুণ প্রক্রিয়ার দরকার ছিল না। কিন্তু আমরা এই গুণটা কতক্ষণ করব? আমরা পূর্ণ সংখ্যাতে যদি দুই একটা বা দুই তিন ঘর গুণ করার পরেও যদি আমরা একদম পরিপূর্ণভাবে ওয়ান না পাই, সেক্ষেত্রে ওই প্রক্রিয়াটা আমরা শেষ করে দেব। উত্তরে আমরা ডট ডট লিখে দেব। আমি আবারও বলছি এইটুকার কথা, যদি পরিপূর্ণভাবে ওয়ান না আসে, ভগ্নাংশ যদি আসতেই থাকে, সেক্ষেত্রে আমরা দুই তিনবার গুণ করে শেষে উত্তরে ডট ডট লিখে দেব। এখন এটার উত্তর কিভাবে লিখতে হবে? পূর্ণাংশ উত্তরের জন্য নিচ থেকে উপরের দিকে নিতে হবে। এখানে নিচের মান হচ্ছে msb, মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর উপরের মানগুলো হচ্ছে lsb। তার মানে উত্তর লেখার জন্য আমরা ওয়ান ওয়ান জিরো ওয়ান লিখব পূর্ণাংশে, আর ভগ্নাংশে আবার উপর থেকে নিচের দিকে নিতে হবে। তো উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি। চোদ্দ দশমিক চার দুইয়ের উত্তর হবে one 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 zero radix point, তারপরে উপর থেকে নিচের দিকে আসলে হয় জিরো ওয়ান ওয়ান, তারপর আমরা ডট ডট দিয়ে নেব। তারপর চার নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। decimal to binary কনভার্সনের এটি শেষ প্রশ্ন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে কমেন্টস বক্সে লিখতে পারো এবং তোমাদেরকে রিকোয়েস্ট করব মনোযোগ সহকারে দেখার জন্য। আমি চারটা প্রশ্নের সমাধান করে দিচ্ছি। এই চারটা প্রশ্নের সমাধান যদি ভালোভাবে তোমরা আয়ত্তে নিতে পারো, সেক্ষেত্রে তোমাদের এই মান যত বড়ই হোক না কেন বা যতই ছোট হোক না কেন অনায়াসেই কিন্তু তোমরা এই কনভার্সনটা করতে পারবে। আর ict র ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে সেক্ষেত্রে আমাকে সাপোর্ট দিতে পারো। সাপোর্ট দেওয়ার জন্য তেমন কিছু করতে হবে না, নিয়মিত ভিডিওগুলো দেখতে হবে এবং চাইলে সাবস্ক্রাইব করতে পারো। আর অবশ্যই কিন্তু ক্যালকুলেশনগুলো মিলিয়ে নেবে, কারণ অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে কিন্তু কিছু ভুল ত্রুটি থেকে যায়। এখন একশো আঠারো দশমিক দুই, এটা একটি decimal নাম্বার, এই নাম্বারটাকে আমরা binary তে কনভার্ট করে নেব। তো এটাতে আমরা একই ভাগ পদ্ধতিতে প্রথমে পূর্ণ সংখ্যাটাকে binary তে রূপান্তর করি, তারপরে ভগ্নাংশকে গুণ করে আমরা binary তে রূপান্তর করব। তো এখানে আমরা পূর্ণ অংশে দেখতে পাচ্ছি একশো আঠারো। তো এখানে পূর্ণাংশে আমরা এই দুটি কথা লিখে নেব, না লিখলেও চলবে। সংখ্যাটি ভাগশেষ বোঝার সুবিধার জন্য আমরা সংখ্যাটি এবং ভাগশেষ এই কথা দুটি ব্যবহার করছি। আর এদিকে আমরা ভগ্নাংশ এখানে পূর্ণ সংখ্যা লিখব, আর একদিকে লিখব সংখ্যাটি। তো প্রথমে আগে আমরা পূর্ণাংশকে binary তে রূপান্তর করে নিই। একশো আঠারোকে দুই দ্বারা ভাগ দেই, দুই দ্বারা ভাগ দিলে যায় হচ্ছে উনষাট বার। উনষাট বার গেলে ভাগশেষ শূন্য, কারণ উনষাট দ্বিগুণে একশো আঠারো হয়, ভাগশেষ শূন্য। এখন উনষাটকে আমরা দুই দ্বারা ভাগ দিই, দুই উনষাটের ভিতরে যায় হচ্ছে উনতিরিশ বার, উনতিরিশ বার গেলে হয় আটান্ন, উনতিরিশ দ্বিগুণে আটান্ন, তাহলে বাঁচে হচ্ছে এক। আবার দুই দ্বারা ভাগ দিই উনতিরিশকে, এবার যাবে চোদ্দ বার, চোদ্দ দ্বিগুণে আটাশ, তার মানে ভাগশেষ হচ্ছে এক। আবার দুই দ্বারা ভাগ দিই চোদ্দকে, চোদ্দোর ভিতরে দুই যায় হচ্ছে সাতবার, বাঁচে ভাগশেষ শূন্য, সাত দ্বিগুণে চোদ্দ মিলে গেছে। তারপর সাতকে এখন দুই দ্বারা ভাগ, সাত দুই সাতের ভিতরে যায় হচ্ছে তিনবার, তিন দুগুণে ছয়, বাঁচে হচ্ছে এক। আবার দুই দ্বারা ভাগ তিনকে, দুই দ্বারা তিনকে ভাগ দিলে যায় হচ্ছে একবার, দুই এককে দুই হয়, বাঁচে হচ্ছে এক, এককে দুই দ্বারা ভাগ, এখন যায় হচ্ছে শূন্যবার। আর যখন শূন্যবার যাবে মানে আর ভাগ করা যাবে না, তখনই কিন্তু এই ভাগ প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে। এখন পূর্ণাংশে চলে যাচ্ছি। এখানে আমরা নিচ থেকে উপরের দিকে মান নেব, পূর্ণাংশে আমরা গুণ করব। দশমিক দুইকে দুই দ্বারা গুণন, দুই দ্বারা যদি গুণন দিই তাহলে আসে হচ্ছে শূন্য দশমিক চার, তাহলে পূর্ণাংশে আসছে শূন্য আর ভগ্নাংশে আসছে দশমিক চার। আবার দুই দ্বারা গুণন করি তাহলে আসে হচ্ছে শূন্য দশমিক আট, তাহলে পূর্ণাংশে আমরা লিখব হচ্ছে শূন্য আর এদিকে লিখব দশমিক আট। আবার দুই দ্বারা গুণন দিলে আসে হচ্ছে এক দশমিক ছয়, তাহলে পূর্ণ সংখ্যাতে লিখব হচ্ছে এক আর এখানে লিখব হচ্ছে ছয়। আবার যদি আমরা এটাকে দুই দ্বারা গুণন করি সেক্ষেত্রে আমরা পাবো এক দশমিক দুই, তার মানে আবারও সেই ঘুরে ফিরে দুই আসতেছে, তার মানে এখানে ভগ্নাংশে পরিপূর্ণভাবে অন আসার সম্ভাবনা নেই। তো আমরা যখন এখানে কিন্তু পাঁচবার গুণন করে নিয়েছি, উত্তরে আমরা চাইলে এই পর্যন্তই লিখে দিতে পারবো। তো এখানে আমরা উত্তরটা লিখে নিচ্ছি।
পূর্ণাংশে উত্তর লিখতে হবে, নিচ থেকে উপরের দিক যেতে হবে, আর ভগ্নাংশে মানে দশমিকের পরের যে উত্তরটা এটা আসবে উপর থেকে নিচের দিকে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, decimal to binary কনভার্সনের টিউটোরিয়াল এই পর্যন্তই থাকবে। সবাইকে কষ্ট করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।